হিউজ কালেকশন আছে ভাইয়া, 50টার উপরে ডিজাইন আছে।
হিউজ কালেকশন দেখ, জাস্ট এক নজর দেখাই দিই আপনাদেরকে, এক নজরে একটু জাস্ট আমার দেখাই দেন।
জি দেখেন, এখান থেকে একটু দেখায় দেন, সবগুলো ডিজাইন দেখাই দেন, অনেক বড় হয়ে যাবে। জি ডিজাইনগুলো দেখেন, খুবই আনকমন কমন ডিজাইন আছে।
ওয়াও, আচ্ছা আমি এই সাইড থেকে একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন একটু।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা জার্সির হচ্ছে স্লিপে হচ্ছে আপনার ভাইয়া ইলাস্টিক রিপ, মানে কম্বিনেশন হচ্ছে রিপ ইউজ করা আছে।
ওকে দেখেন খুবই সুন্দর। ওকে, এটা জাস্ট একটু দেখাই দিচ্ছি এখান থেকে, ডিজাইনগুলো একটু দেখেন।
আমাদের কিন্তু পাইকারি রেটে পাচ্ছেন আমাদের থেকে। হ্যাঁ
অনলি 150 টাকা প্রাইস পড়বে। ওকে, জাস্ট ডিজাইনগুলো দেখেন,
জি, আপনি একটু ঘুরে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে
হিউজ ডিজাইন দেখেন ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে।
এবং ইউনিক ইউনিক ডিজাইন ইনশাআল্লাহ।
ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এছাড়াও দেখেন এই সাইডে অনেক অনেক ডিজাইন, মানে এত ডিজাইন দেখানো পসিবল না, সারাদিন লেগে যাবে।
জি
এখানেও দেখেন এই পাশে অনেক ডিজাইন আছে।
কলারওয়ালার মধ্যে আছে, এই যে কলারওয়ালা ডিজাইনগুলো দেখাই দেন আপনি। এগুলো হচ্ছে অনলি 200 টাকা, মিনিমাম অর্ডার 6 পিস।
অনলি 200 টাকা প্রাইস পড়বে।
জি, এটা কলারওয়ালার মধ্যেও আপনার হচ্ছে 50টার উপরে পিপি কাপড় এগুলো।
কলারওয়ালা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পিপি কাপড়।
হ্যাঁ, পিপি অনেক অনেক কমফোর্টেবল ফেব্রিক্স এগুলো।
ওকে, অনেক কমফোর্টেবল। ওকে,
এগুলোতে 100% কোনো ববলিম র্যাশ কিছু উঠবে না ভাই।
কিচ্ছু উঠবে না। আচ্ছা, এখানে কালার দেখেন, অনেক ধরনের ডিজাইন আছে, 50 মতো ডিজাইন আছে।
50টার মতো ডিজাইন আছে আমাদের,
তো দেখা দিচ্ছি ভিউয়ার্স, দেখেন অনেক অনেক ডিজাইন, যার যেটা লাগবে নিতে পারবেন। মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম অর্ডার 6 পিস। জি
দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন ট্রফির হচ্ছে এই যে পাকিস্তানি jersey, এটা আমাদের কিছু স্টকে আছে।
ওকে, পাকিস্তান,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা একদম ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স অফার।
এটা কি ধামাকা অফার দিয়ে দেবেন?
এটা কিন্তু play edition jersey, play edition fabrics, খুবই ভালো কোয়ালিটির কাপড় এটা।
Player edition, quality কিন্তু খুব ভালো।
হ্যাঁ, সামনে পিছনে সেম প্রিন্ট করা, একদম প্লেয়াররা যেটা পরে খেলছে সেম টু সেম।
ওকে, হাতায় প্রিন্ট করা দেখতে পাচ্ছেন।
জি, হুবহুব ভাই, মাত্র 300 টাকা দিয়ে দিবে।
ওকে, প্রাইস কত পড়বে এটা? 300 টাকা দিয়ে দেবেন।
জি,
ওয়াও, এগুলো খুচরা প্রাইস কেমন হয়?
এগুলা খুচরা ভাই আমরা 400-500 টাকা সেল করছি।
এবার সেল হয়।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু রয়েছে ভাইদের কাছে।
স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, আপনার কিছু ইন্ডিয়ান jersey রয়ে গেছে, যে যারা নিতে চায় আমাদের সাথে, এগুলো এটাও কিন্তু play addition,
ইন্ডিয়ান দেখেন এটাও আছে কিন্তু player addition. Wow, ঠিক আছে,
যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো মাত্র 300 টাকা। হ্যাঁ, 300 টাকা।
অনলি প্রাইস পড়বে 300 টাকা প্রাইস পড়বে।
জি, ফুল স্লিভ কিছু jersey আছে আমাদের কাছে, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে, আচ্ছা
হ্যাঁ,
দেখেন যদি ফুল হাতা লাগবে তাহলে নিতে পারবেন। দেখেন এক্সপোর্ট কোয়ালিটির হ্যাশট্যাগ সহ দেওয়া আছে, অনলি 200 টাকা করে।
এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, একদম হ্যাশট্যাগ সহ দেওয়া আছে, মাত্র 200 টাকা ভাড়া। এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ এখন তো শীত চলে গেছে, গরম চলতেছে, দাম বেড়ে যাবে।
ওয়াও, তখন শীতে আসলে তো দাম আরো বেড়ে যাবে এগুলো।
জি,
তো এখন আপনারা কিনে রাখতে পারেন। জাস্ট দেখেন সুন্দর, খুবই সুন্দর।
200 টাকা। যারা বেশি নিবে তাদের জন্য আরেকটু কনসিডার করে দেবে, আরো ডিসকাউন্ট করে দিবে।
ওকে, আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে, ঠিক আছে, 6 পিস অর্ডার করতে হবে।
মিনিমাম অর্ডার 6 পিস। হ্যাঁ, আর যারা পাইকারি দোকানদার ভাইরা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা তাদেরকে স্পেশাল প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, ভাইদের শপের লোকেশন বলে দেন।
শপের লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট।